সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ থেকে আমি মৃত্যু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশনাল স্টুডেন্ট মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা তার পাঁচটি চার ইঞ্চি মেয়ের গায়ের রং পর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা বিজনেসম্যান মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনাল প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স ত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং পর্ষা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এডিশনাল সেক্রেটারি অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশনাল স্টুডেন্ট মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গায়ের রং পর্শিয়া মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা বিজি আর্মি অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভার্সেস ঢাকা ধন্যবাদ সবাইকে